নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ফুটবল আমি আরও একটি নতুন ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছ পাপড়া, তো এটা হচ্ছে চাপুই টিম, ঠিক আছে। আর খেলাটা হচ্ছে রানীগঞ্জ পল্লী সেবা সমিতি। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে রাজ ইলেভেন, সাদা কালারের ড্রেস পরে। আর খেলাটি গোল শূন্য অবস্থা হয়, খেলাটি ট্রাইব্রেকারের মাধ্যমে ফল ঘোষিত হবে। সরাসরি ট্রাইব্রেকারে ফিরে যাবো এবং দেখবো ট্রাইব্রেকার। আর শট নেওয়ার জন্য প্রস্তুত আমাদের রাজ ইলেভেনের খেলোয়াড়। ও গুড গোল বলতে বলতে ইতিমধ্যে। আর এখন গোলরক্ষক রয়েছে আমাদের রাজ ইলেভেনের গোলরক্ষক, আর শট নিচ্ছেন পাপড়া টিমের খেলোয়াড়। ইতিমধ্যে প্রস্তুত গোল করার জন্য। সরাসরি শট আর গড়ি গড়ি ভাই গোল হয়ে শট নেওয়ার জন্য প্রস্তুত রাজ ইলেভেনের দশ নম্বর জাতীয় পরিচিত ফুটবল প্লেয়ার আর গোলরক্ষক পাপড়া টিম। ও বলতে বলতে ইতিমধ্যে গুড গোল, নেট ছিঁড়ে দিল। ইতিমধ্যে শট নেওয়ার জন্য প্রস্তুত পাপড়া টিমের খেলোয়াড় আর গোলরক্ষক রাজ ইলেভেন দশ নম্বর শট করছে। আগেও দশ নম্বর শট করেছে রাজ ইলেভেনে। ইতিমধ্যেই দশ দশ খেলোয়াড় জার্সি পরিহিত খেলোয়াড় শট নেবেন ইতিমধ্যে। আর আজকে বিকেল পাঁচ ঘটিকায় ফাইনাল খেলা হবে। ও বলতে বলতে দারুণ গোল ইতিমধ্যে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজ ইলেভেন। আর রাজ ইলেভেনের শট নেওয়ার জন্য এখন প্রস্তুত আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। রাজ ইলেভেনে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত আর গোলরক্ষক পাপড়া টিম ইতিমধ্যে মারার জন্য প্রস্তুত। আর বলতে বলতে দারুণ সেভ দিয়ে দিল ভাই, সত্যি খুবই দারুণ সেভ দিয়েছে। আর এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে পাপড়া টিম। আর পাপড়া টিমের শট নিচ্ছে তিন নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার। এটি যদি গোল করে দেয় তাহলে পাপড়া টিম জিতে যাবে, আর না গোল করলে আবারও প্রথম থেকে ড্র হয়ে যাবে খেলাটি। তো সরাসরি শট নিতে আর সেভ নেওয়ার জন্য প্রস্তুত রাজ ইলেভেনে। দারুণ গোল, আর ইতিমধ্যে জিতে গেল। না সরি, প্রথম একটা একটা সেভ হয়েছিল, আমি বলতে বলেছিলাম প্রথমে একটা সেভ হয়েছিল, আর এখন একটা সেভ, সুতরাং ওয়ান ওয়ান, ঠিক আছে। তো শটও হবে ওয়ান ওয়ান, তাই এক একটা শটে যা ফলাফল হবে সেটা হিসেবে ফল ঘোষিত হবে। কারণ তোমরা দেখলে রেফারি আঙুল দিয়ে দেখিয়ে দিল। শট নেওয়ার জন্য প্রস্তুত রাজ ইলেভেনের ফুটবল প্লেয়ার, চার নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার আর গোলরক্ষক পাপড়া শট নেওয়ার জন্য প্রস্তুত। রাজ এক্সাই বার্ডে মেরে দিল। আর বলতে বলতে ইতিমধ্যে একটি সেভ এখন পাপড়া টিমের। পাপড়া টিম যদি এখন গোল করে তাহলে হয়তো জিতে যেতেও পারে, হয়তো জিতে যেতে পারে না, মানে জিতে যাবে একদম পাপড়া টিম। শট নেওয়ার জন্য প্রস্তুত পাপড়া টিম, চার নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার আর ইতিমধ্যে শট নিচ্ছে। বলতে বলতে গুড গোল, আর এর মধ্যেই জিতে গেল পাপড়ার টিম বলতে বলতে।